B M W India চব্বিশে জুলাই নতুন electric scooter লঞ্চ করবে। বিএমডব্লিউ সিই শূন্য চার সবার জন্য নয়, কিন্তু যারা একটি অনন্য গাড়িকে আলাদা করতে চান তাদের জন্য উপযুক্ত। এর আর তেরোশো জিএস লঞ্চ করার পর বিএমডব্লিউ মোটররেড ইন্ডিয়া ভারতীয় বাজারে বৈদ্যুতিক দুই ডাব্লিউ আনার দিকে তার দৃষ্টি সরিয়ে নিয়েছে বলে মনে হচ্ছে। জার্মান ব্র্যান্ডের লক্ষ্য তার বেশিরভাগ মোটরসাইকেল পোর্টফোলিও ভারতে অফার করা এবং সেই বিষয়ে বিএমডব্লিউ একটি ভালো কাজ করেছে। এখন আমরা চব্বিশে জুলাই বিএমডব্লিউ শূন্য চার লঞ্চের সাক্ষী হব। বিএমডব্লিউ সিই শূন্য চার electric scooter বিবেচনা করে সি চারশো এর দাম এগারো দশমিক দুই পাঁচ লাখ টাকা, এক্সে আমরা অবশ্যই শূন্য চারের চেয়ে বেশি দাম আশা করতে পারি। সেই মূল্যে এটির কোন যৌক্তিক প্রতিযোগিতা নেই এবং এটি নিজের জন্য একটি কুলুঙ্গি তৈরি করেছে। ভবিষ্যৎ ডিজাইনের ভাষার সাথে বিএমডব্লিউ সিই শূন্য চার একটি আড়ম্বরপূর্ণ পণ্য হিসাবে উজ্জ্বল। একটি বিবৃতি, আমরা যদি পারে। এটিতে প্রচুর কাট, ক্রিজ এবং ফাটল রয়েছে যা এটিকে এমন কিছুর মতো দেখায় যা ভবিষ্যতে এক হাজার বছর আগে ঘটে যাওয়া সাইবারপাঙ্ক বিশ্ব থেকে এসেছে। এটি ভারতে বিএমডব্লিউ মোটররেডের প্রথম ম্যাক্সি scooter নয়, আমাদের কাছে বিএমডব্লিউ সি চারশো জিটি ম্যাক্সি scooter আছে। দাম হওয়া সত্ত্বেও এগারো দশমিক দুই পাঁচ লক্ষ এক্সে এই স্কুটারটি অনেক স্বয়ংচালিত উৎসাহীদের সাথে একটি বাড়ি খুঁজে পেয়েছে। এটিই হয়তো বিএমডব্লিউকে সিই শূন্য চার electric scooter আনতে অনুপ্রাণিত করেছে। বর্তমানে এটি উত্তর আমেরিকা এবং ইউরোপের মতো বিশ্ব বাজারে বিক্রি হয়। বিএমডব্লিউ চালাকির সাথে অন্যান্য যানবাহন থেকে বিভিন্ন অংশ পুল করেছে। অগত্যা মোটরসাইকেল বা scooter. উদাহরণস্বরূপ, সিই শূন্য চার এ আট দশমিক নয় কিলোওয়াট ঘন্টা ব্যাটারি প্যাকটি মূলত একটি বিএমডব্লিউ ইস এর এগারোটি ব্যাটারি মডিউলের মধ্যে একটি। সিই শূন্য চার ইলেকট্রিক ম্যাক্সি স্কুটারের মোটর, যা বিয়াল্লিশ ভিপি শক্তি এবং বাষট্টি নিউটন মিটার টর্ক তৈরি করে, মূলত বিএমডব্লিউ এর এক্স এক পিএইচইভি এসইউভিতে পাওয়া একই মোটরের একের তিন অংশ। এটা শুধু পাওয়ারট্রেন নয়। বিএমডব্লিউ সিই শূন্য চার ইলেকট্রিক ম্যাক্সি স্কুটারের যন্ত্র ক্লাস্টার হিসাবে একটি দশ দশমিক দুই পাঁচ অনুভূমিক স্ক্রিন রয়েছে। এটি পুরনো তিন সিরিজের সেডানে পাওয়া স্ক্রিনের মতো। বিএমডব্লিউ এর এই বৈদ্যুতিক স্কুটারটি আমরা ভারতে যা দেখেছি তার থেকে আলাদা, ভালো উপায়ে। রাস্তার উপস্থিতির ক্ষেত্রে এটি তার নকশায় আমূল এবং উত্তেজনাপূর্ণ। স্পেস এবং বৈশিষ্ট্য এটির একটি দীর্ঘ হুইলবেস এবং একটি প্রশস্ত প্রোফাইল রয়েছে যা এটিকে পেশিবহুল অবস্থান দেয়। এর কেন্দ্রীয় টানেলে থাকা ব্যাটারির কারণে এটি একটি স্টেপ থ্রু scooter নয়। স্টোরেজটি পাশে সরানো হয়েছে এবং এটিতে অ্যাক্সেস পেতে একজনকে সাইড বডি প্যানেল খুলতে হবে যা একটি পিকআপ ট্রাকে একটি টেলগেটের মতো নেমে যায়।
B M W C E শূন্য চার প্রযুক্তিতে ভরপুর। এলইডি হেডলাইট, চাবিহীন অ্যাক্সেস, বিএমডব্লিউ মোটরের কানেক্টেড টেক, তিনটি ride mode, A S C, dual channel A B S এবং আরও অনেক কিছু। এটি একটি বৈদ্যুতিক গাড়ি হওয়ায় এটি বিপরীত কার্যকারিতাও পায়। একটি দ্রুত চার্জারের সাথে শূন্য মাইনাস আশি শতাংশ মাত্র পঁয়ষট্টি মিনিটের মধ্যে আসে। হার্ডওয়্যার উপাদানগুলির মধ্যে রয়েছে পঁয়ত্রিশ মিলিমিটার সামনের টেলিস্কোপিক ফর্ক, পিছনের মনোশক, বেল্ট ড্রাইভ, সামনে ডুয়াল ডিস্ক সেটআপ এবং পিছনে একক ডিস্ক, একক পার্শ্বযুক্ত সুইংআর্ম এবং আরও অনেক কিছু। এর বিশাল দুইশো একত্রিশ কেজি ওজনের কারণে বিএমডব্লিউ সিই শূন্য চার ইলেকট্রিক ম্যাক্সি scooter শুধুমাত্র একশো ত্রিশ কিলোমিটার এবং একশো কুড়ি কিলোমিটার ঘন্টা সর্বোচ্চ গতির প্রতিশ্রুতি দেয়।